কি ব্যাপার গাজী সাহেব, বাইরে আসেন।
হায় হায়, এখন আমি কি করি? ওরা দি বাসা পর্যন্ত আয় পড়ছে। যাই দেখি কি বুঝ দেওয়ান যায়। হুট করে আমার বাসায় কি হয়েছে ভাই বলেন?
যেভাবে হাসি দিচ্ছেন মনে হয় কিছুই হয়নি। সকালে নিলেন 10,000 টাকা, বিকালে দেওয়ার কথা। আপনার সেই সকালেও ফুরাচ্ছে না, বিকালও আসিচ্ছে না। আজ এক মাস হয়ে গেল কোনো খবর নাই। আজকে যেমনি হোক টাকা দেন, নাইলে কিন্তু সাথে মকু ভাইরে নিয়ে যাচ্ছি। যদি টাকা না দেন যা করার এই মকু ভাই করবি হিনি।
ভাই টাকা কেমনে দিব? টাকা দেওয়ান আমার কাছে নাই, টাকা কয়দিন দেরি হইব।
বললে তোমার দেরি টেরি বুঝি না বাপু, যেমনি হোক আজকে আমাকে টাকা দাও।
কি ব্যাপার আব্বা, এরা এত চিল্লা পাল্লা করতেছে কে?
এই তোর বোঝা লাগবো না, যা তুই রুমের ভিতরে যা, যা যা রুমের ভিতরে যা।
কি হয়েছে চাচা, আব্বার লগে এত চিল্লা পাল্লা করতেছেন কে?
আর কইও না ভাইস্তে, তোমার বাপ আমার থেকে 10,000 টাকা নিছে, সকালে নিছে বিকালে ফেরত দেওয়ার কথা। আর সকালেও ফুরাচ্ছে না, বিকালও হয় না। আজ এক মাস হয়ে গেছে, টাকাও দেয় না, দেখাও করে না।
আব্বা তুমি কবে এরকম করে 10,000 টাকা হাওলাত নিছো? আম করে তো কিছু জানাইলা না। এমনিতেই তুমি সংসারে একটা টাকাও দাও না, সারাদিন কষ্ট করে যে টাকাগুলা কামাও ওই টাকাগুলা কি করো আল্লাহই ভালো জানে। তার মধ্যে তুমি এত টাকা হাওলাত নিছো, টাকাগুলা যে নিছো টাকাগুলা কি করছো তুমি? বাসায় হয়তো তুমি খরচ করো নাই, তাহলে এই টাকা কই?
তোর এত কিছু জানা লাগবো না, তোরে বাসায় যেতে কইছি তুই বাসায় যা, হ্যাঁ লগে আমি বুঝবো নি।
এ গাজী ভাই থামেন, আপনি গিরে বাপ পুতের নাটক দেখবেন আমি আসিনি, কিন্তু আমার এত সময় নাই। আমার টাকা দেন, আমি চলে যাবো।
আরে চাচা আপনি একটু থামেন, আব্বা যে টাকাগুলা নিছে না এই টাকাগুলো আমি পরিশোধ করে দেওয়ার চেষ্টা করব। তারপরে আমার বাপরে আপনি চাপ দিয়েন না, যেহেতু এতদিন ধৈর্য ধরছেন নি, আর এক সপ্তাহ ধৈর্য ধরেন, এক সপ্তাহ পর বেতন ভাই আপনার টাকাটা পরিশোধ করে দেবেন।
তোমার মুখের দিকে তাকাইয়া আজকে আমি যাচ্ছি, 3 দিন পর জানি আমার আর না আসা লাগে। মকু ভাই চলেন।
আব্বা তুমি এতগুলো টাকা হাওলাত নিছো, আমরা কিছুই জানি না, তুমি সত্য করে কও তো এই টাকাগুলা দিয়ে কি করছো? কি হইলো আব্বা, কথা কও না কে?
তোর এটা শোনা লাগবো না, তুই যা, আমি যা করছি করছি, আমি ব্যবস্থা করবো, তুই ভিতরে যা।
কিছু জিগাইলে কোনো উত্তরই পাই না।
এই যে গাজী সাহেব, এই জায়গায় 3 লাখ টাকা আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, আর জমি তো আপনার পছন্দ হয়েছে?
হ ভাই, আমার পছন্দ হয়েছে দেখেই তো আমি নিলাম। রাস্তার পাশে জমি যে কম দামে দিয়ে দিলেন, না নিয়ে উপায় আছে?
আব্বা তুমি কিসের টাকা লেনদেন করতেছো? তুমি এই জমি বেচা দিলা?
আরে হ, জমিটুক বেচে দিলাম।
বুঝলাম না আব্বা, তুমি এই জমি বেচা দিতেছো তা আমগর কাউরে জানাইতেছো না। জমি বেচতেছো কিসের জন্য?
আরে জমিটা এমনিতে কোনো কাজে আসে না, আর 10,000 টাকা ঋণ আছি তো, ঋণটা দিয়ে দিব, আর কটা টাকা আমার খরচ লাগবো।
সামান্য 10,000 টাকার জন্য তুমি পুরা জমি বেচা দিলা?
আরে জমি আবার কিনবো নি?
জমি বেচা দিলা আবার জমি কিনবা? আব্বা কি যে করতেছে আল্লাহই ভালো জানে।
এ মইন ভাই, এদিকে আসেন।
ডাহে গারা দিহি যাই তো। কি কস, কি হইছে?
ভাই এই যে নেন 500 টাকা। আর আমার 500 টাকা আর জিনিসপত্র দেন।
এই নি আর যা।
বন্ধু কি যে করি কিছুই তো বুঝতাছি না। আমার বাপ 10,000 টাকা ঋণ করছে, ওই ঋণ পরিশোধ করার জন্য 3 লাখ টাকার জমি বেচে দিছে।
আমার তো ভালোই মামা, বিজনেস ভালোই চলতেছে। তোর যদি টাকা পয়সা লাগে আমারে জানাইস।
না রে বন্ধু, তোর ওই অবৈধ টাকার আমার কোনো হেল্প লাগবো না।
কি রে, কি কইলি বন্ধু তুই? এটা টাকা তো টাকায়, টাকা আবার অবৈধ হয় নাকি?
অবৈধ না মানে তুই হইতাছিস আমাদের এলাকার একমাত্র মাদকের ডিলার। তুই এলাকার সব জায়গায় মাদক সাপ্লাই দেস। এই মাদকের জন্য এলাকার প্রত্যেকটা পোলা নষ্ট হয়ে যাইতাছে।
আমি নষ্ট করতেছি নাকি ওরা নিজেরাই নষ্ট হইতেছে? আমি কি মাদক জোর করে খাওয়াই? আর হ্যাঁ বন্ধু শুন, আজকে যদি আমি এই বিজনেসটা বাদ দিই, কালকে আবার আরেকজন শুরু করবো এই বিজনেস, সবাই ওর কাছ থেকে মাদক নিবে, তাহলে আমার এই বিজনেস বাদ দিয়ে লাভ কি?
তুই কি কোনোদিন মরবি না? মরণের কথা স্মরণ করেই তো এই অবৈধ কাজগুলো বাদ দিয়ে দিতে পারোস। এই মাদকের জন্য কত মানুষের জীবন নষ্ট হয়ে যাইতেছে গা, কত মানুষ আজ ধ্বংসের পথে।
আরে তুই যে আমার এত জ্ঞান দিতেছস, তুই কি ঠিক আছোস?
কি কইতাছস? আজ পর্যন্ত আমি একটা সিগারেট হাতে নিয়ে দেখি নাই, আর তুই আমারে কইতাছস আমি ঠিক আছি কিনা।
শুন মামা, তোরে তাহলে আজকে একটা গোপন কথা কই। আজকে সকালেও তোর বাপে আমার কাছ থেকে মাদক লয়ে গেছে। তোর বাপে যে এত টাকা পয়সা ভাঙ্গে কই যায়, সারাদিন কাজ করে একটা টাকাও যে বাড়িতে দেয় না, টাকাগুলা দিয়ে কি করে জানোস? আমার কাছ থেকে মাদক লয়। তোর বাপ হইতাছে আমার প্রতিদিনের রেগুলার কাস্টমার। নিজের পরিবার ঠিক নাই, আমার এইসে জ্ঞান দিতে।
আবার হেরে গেলাম। এবার দিচ্ছি রে।
বুঝলাম না ভাই, আপনি কি চুল কাটবেন না আমার?
আরে ভাই বহেন বহেন, কাটমু তো, একটা কাজ করতেছি তো, বহেন একটু।
কিরে আমি বুঝলাম না, এনে তুই কাস্টমার বহায়া চুল কাটা বাদ দে তুইয়া মোবাইলের ভিতরে কি করো?
বুঝলাম না, আমি যা মনে চাই তাই করি গা, তোর এটা দেখা লাগবো গা, জান থেকে।
দেই দেই দেই, তুই ফোনে আবার জুয়া খেলতাছস?
আমি জুয়া খেলি আর যা করে এটা আমার ব্যাপার, তোর টাকা দিয়ে খেলতেছি, তুই কথা কস, জান থেকে।
না বন্ধু, এটা ঠিক না, ভালো হয়ে যায়, এখনো সময় আছে। এরকম করে আর কত টাকা নষ্ট করবি? সারাদিন সেলুনে কষ্ট করে যে টাকা ইনকাম করো ওই টাকা এরকম করে জুয়া খেলে আর নষ্ট করিস না।
আমার যে এত জ্ঞান দিতাছোস, তুই নিজে ঠিক আছোস? এত জ্ঞান না দিয়ে নিজে ঠিক হয়া তারপর আমার কাছে আসিস, যা।
কিরে বন্ধু, তুই আমার এটা কি কইলি? আমি কি জুয়া খেলি? তুই যে আমার কইতাছস আমি ঠিক নাই।
তুই খেলিস না তাতে কি, তোর বাপ তো খেলে। তোর বাপ আমার রেফারে অ্যাকাউন্ট খুলছে, তোর বাপ খেলে লস করে আর ওইটার কমিশন পাই আমি। <laughs>
এই বাড়িতে আর থাকবো না, দু চোখ যেদিক যায় ওইদিকে চলে যাবো।
আরে বাবা, তুই এই ব্যাগটা কই যাইতেছ?
আমি আর তোমার লগে থাকবো না, যাইতাছি আমি।
বাইর থেকে বাইরে যাইতেছ মানে তোর কি সমস্যা আমারে ক।
তোমার জন্য আমি বন্ধু বান্ধবদের সামনে যাইতে পারি না, তোমার অপকর্মের জন্য বন্ধুরা আমার অপমান করে। জমি বেচে জুয়া খেলছো, আবার সারাদিনের ইনকাম দেয়া নাকি মাদক গ্রহণ করো, এই সব কথা আমার নিজের শোনা লাগে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, তুমি যে পর্যন্ত নিজের না শুধরাইবা সে পর্যন্ত আমি এই বাড়ির ভাতও খাবো না, বাড়িতেও যাবো না। থাকো, আমি যাই এখন।
দেখ বাবা, মাথা গরম করিস না, তুই আমার একমাত্র পোলা। তুই যদি বাইর থেকে বাইরে যাস আমি কারো লিয়ে থাকবো। তুই যদি বাইর থেকে বাইরে যাস আমার বুকটা খালি হয়ে যাবো গা। যা হবার হয়ে গেছে, আমি সব শুধরে এলাম। আমি আস্তে আস্তে জুয়া খেলা বাদ দিয়ে দিমু আর আস্তে আস্তে মাদক থেকে বাইরে পড়বো। তুই আমার ভুল বুঝিস না, চল বাবা।
আপনি যতই ভালো হন না কেন, যদি আপনার বাবা খারাপ হয় আপনি কোনোদিনও সমাজে সম্মান পাবেন না। আমাদের সমাজে এখন অনেক বাবা আছেন যারা জুয়া, মাদক আর খারাপ অভ্যাসে ডুবে আছেন। আসুন আপনাদের সন্তানদের কথা ভেবে, আপনাদের পরিবারের ভবিষ্যতের কথা ভেবে খারাপ অভ্যাস ছেড়ে নতুন করে জীবন শুরু করি।